আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো নাস্তা করে অফ ক্যামেরায় টেবিলটা মুছে নিয়েছি। এখন ডাইনিং রানারটাও চেঞ্জ করে দিলাম, কারণ হচ্ছে কালকে থেকে যেহেতু মেয়ের এক্সাম, কালকে থেকে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে, কালকে 10 তারিখ। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহর রহমতে যেন ও একটা ভালো রেজাল্ট করতে পারে। আপনাদের দোয়ায় যেন আমার মেয়েটা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তবে যেহেতু কালকে পরীক্ষা, আজকে আমি অনেক কাজেই গুছিয়ে রাখছি, কারণ আমাদের মায়েদের এখন এমন অবস্থা হয়ে গিয়েছে যে বাচ্চাদের পরীক্ষা না, মায়েদেরই পরীক্ষা। কারণ কেন বললাম এটা জানেন? কারণ দেখা যাচ্ছে বাচ্চাদের সময় এতটা দিতে হচ্ছে যেই সময়টা দিতে গিয়ে আমরা নিজেদের সময়গুলোই ভুলে যাচ্ছি। তবুও নিজের সংসারের কাজ নিজের তো গুছিয়ে করতেই হবে। আর আমার সংসারের কাজ করতে আমি বেশ এনজয় করি, কারণ কি জানেন, কেউ আমার সংসার আমাকে বলবে না এই কাজটা করো, আমার নিজেরটা নিজেরই করতে হবে। এজন্য নিজের কাজগুলো নিজে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে অনেক কথাই বলে নিচ্ছি। এই তো ডাইনিং টেবিলটা আমার গোছানো শেষ, ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব। আর আমি আজকে অনেক রান্নাবান্না করে রাখবো কিছু, যাতে আমার পরবর্তী দিনগুলো সুন্দরভাবে যায়। এই তো সুন্দরভাবে আমার গোছানো শেষ। ড্রয়িং রুমের লোকটাও দেখিয়ে দিলাম, ঘরটাও মফ করে নিয়েছি। এখন দেখুন ঘরটা কত নিট অ্যান্ড ক্লিন লাগছে। তো ড্রয়িং রুমটা গুছিয়ে এই ফাঁকে আমি রান্না করে নিয়েছি। আজকে অনেকগুলো রান্না করেছি বলতে আমি আজকে বেশি করে গরুর মাংস রান্না করেছি আর খাসির মাংস, কারণ আজকে আমি কিছুদিনের জন্য ফ্রিজে খাবার ডিপ করব। এখানে পাট শাক ছিল, ঢেঁড়স ভাজি ছিল, লাউ দিয়ে ডাল ছিল, আর খাসির মাংস ছিল, আলু দিয়ে ঝোল আর ভাত ছিল। এটা ছিল দুপুরের খাবার। তবে দুপুরের খাবার খেয়ে আমি বিকেল 3টার দিকের ভিডিও এটা। আমি এখন একটু সেমাই রান্না করব। এই সেমাইটা আমার মা রান্না করতো, শাশুড়ি মা। মা বললে বলবেন যে কোন মা, শাশুড়ি মা, মানে আমি আমার শাশুড়ি মাকে মাই বলি। মা তো মারা গিয়েছে, তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আর আমি মায়ের কাছ থেকে এই সেমাইটা রান্না করা শিখেছি। এই সেমাইটা আগে আমি রান্না করতে পারতাম না, তবে আমি যখন যেতাম আমার এই সেমাইটা যেহেতু পছন্দ ছিল, মা আমার জন্য 2-3 বার মেবি রান্না করেছে। তখন আমি বলেছিলাম যে মা, তুমি আমার জন্য রান্না করতে হবে না, তুমি আমাকে রান্নাটা শিখিয়ে দাও, যাতে আমি রান্নাটা পরবর্তী দিনে নিজে করে খেতে পারি। এই তো চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে এখন একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে এখন আমি বাদাম ভেজে নেব।
এখানে বাদাম বলতে কাজু বাদাম দিচ্ছি, আর হচ্ছে কালো কিশমিশ আর গোল্ডেন কিশমিশ, এগুলো আমি একটু ব্রাউন করে নিব ভেজে, তারপর উঠিয়ে নেব। তারপর আবার ঘি দিয়ে সেমাইটা ভেজে নেব। এটা আমি যেই সেমাইটা আমরা জর্দা সেমাই করি সেই সেমাই দিয়ে এই সেমাইটা আমি রান্না করব। এখন চ্যানেলে অনেক রান্নাই দেখায়, তবে এই সেমাইটা এইভাবে যদি রান্না করেন, যে সেমাইটা খাবে না তারও মুখে লেগে থাকবে, মানে এত লোভনীয়, এত খেতে মজার হয়। আমি আরও একটু ঘি দিয়ে নিচ্ছি এখন সেমাইটা ভাজার জন্য। সেমাইটা আমি গোল্ডেন করে এই ঘিয়ের মধ্যেই ভেজে নেব। আর আমি 2 লিটার দুধ জাল করে 1 লিটার বানিয়ে নিয়েছি এই সেমাই রান্না করার জন্য। এই সেমাইটা রান্না করার জন্য সেমাই অল্প একটু লাগবে, ইভেন দুধটার পরিমাণ বেশি লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এটার সাথে আমি কনডেন্স মিল্ক আর চিনি অ্যাড করব আর তেজপাতা দিব, এছাড়া আর কিছুই আমি অ্যাড করব না। এই তো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি ব্রাউন শেপ করে। আর দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এটা যেমন ফ্লেভার আসে তেমন খেতেও ভালো, দেখতেও লোভনীয় লাগে। আর খাওয়ার কথা বলবেন, সেটা মুখে দিলেই বুঝবেন যে রান্না করে কি যে অসাধারণ খেতে হয়। আর আমি বেশি করে গরুর মাংস রান্না করে রেখেছি আর একটু খাসির মাংস রান্না করে রেখেছি, কারণ আপনার 3 কেজি গরুর মাংস রান্না করে রেখেছি, এজন্য অল্প অল্প করে ছোট একটা বক্সে যদি রেখে দেই তাহলে দেখা যাবে পরীক্ষা দিয়ে এসে একটু গরম করে খাওয়া যাবে এজন্য। তারপরে তো হালকা পাতলা অন্য কিছু রান্না থাকবে, এজন্য একটু কাজ এগিয়ে রাখলাম। আর রান্না করব চুলার আশেপাশে পড়বে না তা তো হয় না, রান্না করলে অবশ্যই চুলা নোংরা হবে, এটাই আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। আর আমরা মেয়েরা এগুলো কাজ করতে করতে অভ্যস্ত। এই তো এখন আমি আমার সেমাইটা ভাজা শেষ, এখন আমি দুধটা অ্যাড করব। যে দুধটা আমি জাল করে রেখেছি সেই দুধটা দিব। আর ঘিয়ের মধ্যে দুধ দিলে এমন একটা ধোঁয়া ওঠে সেটার বলার অপেক্ষা রাখে না, যেহেতু আমি সেমাইটা ঘি দিয়ে ভেজে নিয়েছি এজন্য। কারণ ঘিয়ের মধ্যে দেখবেন প্রতিটা জিনিসই এমন একটা ধোঁয়া ভাব হয়, কিচ্ছু দেখা যায় না। আমি বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এই তো দুধটা দেখুন কত কালারফুল হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে এত ঘন হয়েছে, মনে হচ্ছে আমি জাফরান অ্যাড করেছি। আসলে কি জানেন, দুধ যদি ঘন হয় যে কোনো ডেজার্টই হোক না কেন, সেটা সেমাই পায়েস যেটাই রান্না করেন না কেন, মানে এত খেতে অসাধারণ হয় যেটা বলার অপেক্ষা রাখে না। এখন আমি চিনি অ্যাড করে দেব।
চিনি দেব আমি অল্প পরিমাণে, যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করব এজন্য চিনি আমি কম দেব। আর সেমাই এর ভিতরে যে দুধটা দিয়েছি দুধটা অনেক জাল হয়েছে, 2 লিটারকে আমি 1 লিটার বানিয়েছি, এজন্য মিষ্টির পরিমাণ আমি কম দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খান ওরকমভাবে দিয়ে নেবেন। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু দুধ কমবে তারপর আমি নামাবো। যতটুকু আমার লাগবে ওই অনুযায়ী। যে সেমাই কিন্তু এটা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যায়, আমি ওই এটা বুঝেই নামিয়ে রাখবো। এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিচ্ছি। আর এটা খেতে যেমন বললাম না, খেতে যেমন ভালো দেখতেও লোভনীয়, আর এত সুঘ্রাণ আসে যেটা বলার অপেক্ষা রাখে না। এখন আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। এই তেজপাতা পাতাটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আরও ফ্লেভারটা সুন্দর হবে। এই তো রান্না করে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করে নিচ্ছি। আজকে বিকেলের নাস্তায় আমি বার্গার বানাচ্ছি আর সেমাই রান্না করছি, কারণ যেহেতু আমি আবার মেয়ের যেখানে বোর্ড পড়েছে এক্সাম দিবে যেই বোর্ডে, ওই বোর্ড প্রদর্শনে যাব সবাই মিলে, আমরা গার্ডিয়ানরা অনেকেই যাব, সেজন্য রান্নাটা করে তারপর নাস্তা করে বের হব। এই তো আমি ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে এটা একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে কত কালারফুল লাগছে। এভাবে রান্না করে সবাই খেয়ে দেখবেন। তবে আজকে বিকেলের নাস্তায় ছিল সেমাই আর বার্গার। মেয়ে বার্গারটা আমি সব কিছু করে দিয়েছি, ও শুধু কেটে সব চিকেনটাকে ঢুকিয়ে সস লাগিয়ে দিয়েছে। তো নাস্তা করে চলে আসলাম মেয়ের হল প্রদর্শন করতে। এই তো ওদের হল পড়েছে এখানে। ভবন এখানে 4টা হয়েছে, 3টা অলরেডি কমপ্লিট, অনেক পুরনো, আর একটা ভবন মাত্র হচ্ছে। তো মেয়ের হলের দেখে এসে মেয়েকে বললাম সব কিছু গুছিয়ে নিতে। তো এই তো এখন নিয়ম করেছে ট্রান্সফারের যে ফাইলগুলো ওগুলো নেওয়ার জন্য। এটা আগেও ছিল, এখন বলেছে 2 পাটেরটা হবে না, এক পাটেরটা নিতে। আর আমি বিশেষ করে আমার মেয়ের যাতে লিখতে কষ্ট না হয় এই জন্য আরেকটা বোর্ড কিনে দিয়েছি। ওর আগের বোর্ডটা নষ্ট হয়ে গিয়েছে, এজন্য একটা এক্সাম বোর্ডও কিনে দিয়েছি। আর প্রবেশপত্রটা আমি উল্টে দিলাম, কারণ প্রবেশপত্রটা দেখানো ঠিক হবে না, এজন্য কেউ সাদা কাগজ ভাববেন না, এটা প্রবেশপত্র ছিল, আর প্রবেশপত্রটা না দেখানোই ভালো।
এই তো এক্সাম বোর্ডটা যদি না নিতে দেয় হলের ভেতরে তাহলে এটা আমাকে দিয়ে যাবে, আর যদি নিতে দেয় তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ দেখা যায় অনেক টাইমে বাচ্চাদের লিখতে কষ্ট হয়, এজন্য আমি এক্সাম বোর্ডটা দিয়ে দিলাম। আর মেয়েকে বললাম বেশ কিছু কলম নিয়ে যেতে, কারণ অনেক টাইমে দেখা যায় কলমের কালি শুকিয়ে যায়, তারপর কলমের পিন নষ্ট হয়ে যায়, এজন্য অনেক 4-5টা কলম নিয়ে যেতে বললাম। আর এটার ভিতরে নিতে বললাম একটা কারণে, যাতে কলমগুলো দেখা যায় আর ওর হলের ভিতরে কোনো প্রবলেম না হয়, এজন্য ওদের চেক দিতে যাতে সুবিধা হয়। আর সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন যাতে ও ভালো একটা রেজাল্ট করে। এই তো আমি বেশ অনেকগুলো কলম আর পেন্সিল দিয়ে দিয়েছি, ও এগুলো ঢুকিয়ে নিচ্ছে। আর রাবারও দিয়ে দিয়েছি, কারণ দেখা যাচ্ছে এখানে নীল কালির কলমও আছে, আর পেন্সিলও দিয়ে দিয়েছি। এগুলো কলমও দিয়ে দিলাম বেশ অনেকগুলো, কারণ বেশি কলম না নিলে বললাম না অনেক প্রবলেম হয়। আর শার্পনার রাবারও দিয়ে দিয়েছি। তো মেয়েগুলো গুছিয়ে নিচ্ছে। আসলে কি জানেন, ছোট্ট মেয়েটা সেদিন মনে হয় জন্ম নিল, সেই মেয়েটা যে এত বড় হয়ে যাবে কখনো ভাবিনি। কিছুদিন পরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সে কলেজেও যাবে। এই তো সে সব কিছু ঢুকিয়ে নিচ্ছে। আর আমি একটা স্কেলও কিনে দিয়েছি, কারণ ছোট স্কেল দিয়ে অনেক টাইমে মার্জিন করতে কষ্ট হয়, এজন্য বড় একটা স্কেলও দিয়ে দিয়েছি। মেয়েকে বললাম বাবা এটাও ঢুকিয়ে নাও। তবে আমার মেয়ের ফাইল গোছানো কমপ্লিট করে ফেলছে। আর আমার ভিডিওর কোনো অংশে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই তো আমার মেয়ে গুছিয়ে নিচ্ছে। আর সবাই আমার ভিডিওর পাশে থেকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আরও একবার বলে নিলাম। এই তো এটা ছিল RFL best by থেকে এই সার্ভিং ডিশ। এটা কিন্তু প্যান না, আপনারা কেউ ফ্রাই প্যান ভাববেন না, এটা সার্ভিং ডিশ। তিনটা আমি নিয়েছি তিনজনের জন্য, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার তিনজন। এই তো দেখুন কত কিউট। আপনারা আরএফএল বেস্ট বাই যে কোনো আউটলেট থেকে পেয়ে যাবেন। যারা নারায়ণগঞ্জে আছেন তারা তো নারায়ণগঞ্জ থেকে নিতে পারবেন, আর যারা মোহাম্মদপুর যে কোনো জায়গায় যাদের যেখানে আরএফএল বেস্ট বাই আউটলেট আছে তারা ওইখান থেকে নিয়ে নিতে পারবেন। এই তো দেখুন আরও একটা সার্ভিং ডিশ, আমি প্রাইসটা সহ দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর, কত কিউট।
এই জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর আরএফএলের জিনিস বলতে তো মান খুবই ভালো। এই তো দেখুন কত কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, সার্ভিং ডিশগুলো কত সুন্দর। তবে দেখাতে দেখাতে বিদায় নিয়ে নিব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন সবাই। এই তো একটা চিরুনি, কত কিউট, এটা যে কোনো ব্যাগে নিয়ে যাওয়া যাবে কোথাও ঘুরতে গেলে। আজ এই পর্যন্তই, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।